নমামি গঙ্গা প্রকল্প উপলক্ষে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা আজ নবদ্বীপ শ্রীবাসাঙ্গন ঘাটে উপস্থিত থেকে নবদ্বীপের ঘাটের আবর্জনা পরিষ্কারের পাশাপাশি সচেতনতার বার্তা দিলেন নবদ্বীপবাসীকে। প্রসঙ্গত উল্লেখ্য, নমামি গঙ্গা প্রকল্পের অন্তর্গত প্রকল্পে আজকের এই অভিযান গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই বার্তাকে সামনে রেখেই আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়। এছাড়া বিভিন্ন কর্মসূচি যেমন নাটক, গান প্রভৃতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় দুদিন ধরে। গত 29শে অক্টোবর এই অনুষ্ঠানের সূচনা হয়। আসুন শুনে নিই বিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্ররা এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন আমাদের।
চলে আয়, ব্যানার নিয়ে আয়। সবাই ঘুরে কথা দেখো।
এদিক থেকে কিন্তু
আছে নিচে।
লো লিভিং, হাই থিঙ্কিং, বুঝেছো?
আজকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে গঙ্গার ধারে আপনারা কি করছেন?
আজকে শুরু করিনি আমরা কাজটা, আমরা অ্যাকচুয়ালি কাজটা শুরু করেছি 29 তারিখ, 29শে অক্টোবর। আমাদের গঙ্গা পরিষ্কার করার জন্য একটা সমাজ সচেতনতামূলক একটা বার্তা, যেটা 2014 সাল থেকেই কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে নমামি গঙ্গে প্রজেক্টের আন্ডারে। আমাদের State Mission for Cleaning Ganga West Bengal আর আমাদের ডিস্ট্রিক্ট যে গঙ্গা কমিটি আছে তাদের তরফ থেকে আমরা প্রজেক্টটা পেয়েছি যে একটা সমাজ সচেতনতামূলক বার্তা সমাজে পৌঁছে দিতে হবে যে গঙ্গা আমাদের লাইফলাইন, সেখানে কোনোভাবেই সেটাকে দূষিত করা যাবে না। এই গঙ্গা দূষিত হলে আমাদের কী কী সমস্যা হতে পারে সেই জায়গাটা নিয়ে সচেতন করার জন্য আমাদের এই প্রকল্প।
এই প্রকল্পের অন্তর্গত কি কি কাজ করছেন আপনারা?
আজকে আমরা এই প্রকল্পের অন্তর্গত হিসাবে আমাদের নবদ্বীপের অন্তর্গত শ্রীবাসাঙ্গন ঘাটে এসেছি। শ্রীবাসাঙ্গন ঘাটে এসে আমরা আমাদের স্কুলের থেকে কিছু ছাত্রকে উপযুক্তভাবে মাস্ক, তারপরে হ্যান্ড গ্লাভস এগুলো সব পরিয়ে নিয়ে এসেছি এবং স্কুলের থেকে আমরা গঙ্গার পাড় পরিষ্কার করার জন্য এবং গঙ্গার মধ্যে যে প্লাস্টিক, বেশি সমস্যাদায়ক হচ্ছে আমাদের কাছে প্লাস্টিক আইটেমস যেগুলো রয়েছে, সব যেমন যারা স্নান করতে আসেন তাদের ফেলা শ্যাম্পুর পাতা, সাবানের খোল, তারপরে বিভিন্ন খাদ্যদ্রব্যের প্লাস্টিক কন্টেনার, এই জিনিসগুলোকে আমরা তুললাম। আমরা গঙ্গার কিছুটা অংশ পরিষ্কার করলাম। করার পর আমরা সেটা আমাদের উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো যে আমরা স্কুলের তরফ থেকে সমাজ সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য, শুধু সমাজে নয়, ছাত্রদের কাছেও এটা আমাদের বার্তা যে তোমরা জীবনে বড় হবে, সমাজের একটা বড় বিভিন্ন বড় বড় জায়গা তোমরা দখল করবে, জায়গা নেবে তোমরা ভবিষ্যতে, সেই জায়গাগুলোতে দাঁড়িয়ে তোমরা পরিবেশের প্রতি কর্তব্যটা তোমরা ভুলো না। সেখানে গঙ্গা আমাদের কাছে একটা অবিচ্ছেদ্য অংশ আর কি আমাদের জীবনে, সেটা পরিষ্কার রাখা আমাদের কর্তব্য।
আপনার নাম আর কোন স্কুলের থেকে এসেছেন?
আমরা নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি শ্রী অনির্বাণ সাহা, শিক্ষক।
শিক্ষক। আজকে তোমরা গঙ্গার ঘাটে কি করছো?
আজকে আমরা গঙ্গার ঘাটে ভেসে আসা বিভিন্ন নোংরা, বিশেষ করে প্লাস্টিক, যেটা গঙ্গার পক্ষে খুবই ক্ষতিকারক, সেগুলোকে পরিষ্কার করছি এবং সেগুলোকে সঠিকভাবে যাতে ডাস্টবিন বা অন্য জায়গায় ফেলা যেতে পারে সেই ব্যবস্থা করছি।
তোমার নাম?
আমার নাম সমদর্শী রায়।
কোন স্কুল তোমরা?
নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়।
এই গঙ্গার ধার পরিষ্কার ছাড়া আর কিছু করেছো তোমরা?
হ্যাঁ, আমরা আরও কর্মসূচি গ্রহণ করেছি। যেমন প্রথম দিনই আমাদের নমামি গঙ্গা সম্পর্কে অনেক তথ্য দেওয়া হয়েছিল এবং সেখানে আমাদের দেখানো হয়েছিল যে নমামি গঙ্গা মানে গঙ্গা কী করে দূষিত হচ্ছে এবং সেই অনুযায়ী আমাদের আজকের কর্মসূচি গ্রহণ করা হয়।
তোমার নাম?
আমার নাম আদিত্য দাস।
বকুলতলা।
হ্যাঁ।
গঙ্গার ঘাট পরিষ্কার ছাড়া আর কি কি কর্মসূচি নেওয়া হয়েছে বা কি কি করেছো তোমরা স্কুলে?
আমরা মানুষকে সচেতন করার জন্য একটা নাটক এবং আমরা প্রথমেই শপথ গ্রহণ করেছিলাম যে আমরা গঙ্গাকে পরিষ্কার রাখবো এবং আমরা গানের মাধ্যমেও মানুষকে সচেতন করতে সচেষ্ট হয়েছি।
তোমার নাম?
হর্ষ ভট্টাচার্য।
তোমরা শুনলাম একটি নাটক এই সচেতনতার বার্তা দেওয়ার জন্য স্কুলে পরিবেশন করেছে। এই নাটকটির নাম কি?
এই নাটকটির নাম হলো একটি ফেলা বোতল এবং গঙ্গার কষ্টের কাহিনী।
ও, এতে তোমরাই অভিনয় করেছো?
হ্যাঁ, এটি আমরা স্কুলের ছাত্ররা অভিনয় করেছি।
তোমার নাম?
মলয় সাহা।